গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত পাথাই গ্রামে পুলিশ ও গ্রামবাসীদের খন্ডযুদ্ধে প্রায় 7 জন পুলিশকর্মী গ্রামবাসীদের হাতে ছোড়া ঢিল ও বাস লাঠির আঘাতে আহত হয়েছেন। ঠিক তারপরই আজ অর্থাৎ শুক্রবার সকাল 10টা নাগাদ ওই গ্রাম থেকে 16 জন অভিযুক্ত ব্যক্তিকে আটক করেছে মল্লারপুর থানার পুলিশ, এমনটাই সূত্রের খবর। এ বিষয়ে পুলিশ সূত্রে জানা যায়, গত বুধবার পাথাই গ্রামে একজনকে কটূক্তি করে কথা বলার জন্য গ্রামবাসীদের দুপক্ষের ঝামেলা সৃষ্টি হয়। ঠিক তারপর ঝামেলা মিটে গেলে তার পরের দিন অর্থাৎ গতকাল বৃহস্পতিবার পাথাই গ্রামে আবারও ঝামেলা সৃষ্টি হয়। সেই ঝামেলা মেটাতে যায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন। আর ঠিক সেই সময় দুপক্ষের ঝামেলা মেটানোর সময় গ্রামবাসীদের হাতে ছোড়া ঢিল, বাস, লাঠি আঘাতে আহত হন 7 জন পুলিশকর্মী। এর পাশাপাশি গ্রামের বেশ কিছু জন আহত হচ্ছে বলে জানা যায়। তবে ঘটনার পরে আজ অর্থাৎ শুক্রবার সকাল 10টা নাগাদ ওই গ্রাম থেকে 16 জন অভিযুক্ত ব্যক্তিকে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন আটক করেছে বলে জানা যায়। আর সেই 16 জন আটক করা ব্যক্তিদের রামপুরহাট লোক আদালতে পাঠানো হয়েছে বলেও জানা যায়।
কেন মারলেন পুলিশকে?
আমি মারিনি স্যার, আমরা আসামে ছিলাম, গাড়ি চেপেছিলাম।
কে মেরেছে? আপনারা আসামি ছিলেন?
হ্যাঁ, আমাদের পাড়ার লোকে, ভেতর পাড়া সব গোটা গ্রামেরই হেতে হেতে করে লোক আছে,
কারা মারলো তাহলে? কে কে মেরেছে নামগুলো বলো তো
মেরেছে। তখন তো ওখানে পয়েন্ট দিয়ে দিয়েছি থানাতে,
আমাদেরকে, বলেন কে মেরেছে।
বিভিন্ন জনে মেরেছে। এবার এখন অত নাম তার মনেই থাকবে না, তখন বলেছি কাল থেকে। হ্যাঁ, সব নাম দেওয়া আছে স্যার।
সব নাম দেওয়া আছে স্যার।
প্রদ্যুৎ মাল কে হয়?
প্রথমে আমার ভাই বয়,
কি নাম আপনার?
আমার নাম উত্তম মাল।
মারলা কেন পুলিশকে?
স্যার আমরা তো ফিল্ডে ছিলাম না স্যার।
কারা কোথায় ছিল তুমি?
স্যার আমাদের তো গাঁয়ের ভেতর তো ধরে নিয়েছে।
হ্যাঁ,
আমি ধান কেটে বাড়ি গিয়েছিলাম, দিয়ে ধরে নিয়েছে ওখান থেকে রাস্তা থেকে।
পুলিশ কারা মারলো?
তো ফিল্ডে স্যার ছিলাম না, থাকলে তো স্যার বলে যেত। এমনি ফুটেছে দেখুন, ছবি তুলেছে, সেই ছবিতে তো আমাদের থাকতে পারে বা হুম
তাহলে কারা মারলো পুলিশকে? কারা মারলো পুলিশকে?
ওই যে যেখানে মারামারি হয়েছে সেখান থেকে আমাদের ঘর অনেক দূর, আর যেখানে মারামারি হয়েছে সে পাড়ার লোকে মেরেছে স্যার।
কোন পাড়ার লোকে মেরেছে?
ওই জায়গাটার নাম হচ্ছে মালপাড়া,
তোমাদের কোন পাড়া?
আমাদের হচ্ছে বাগদিপাড়া, একবার ওই নদীর ধার পশ্চিম দিকে।
সবাই তো এসেছিল তোমরা মারতে পুলিশকে।
না স্যার মারতে আসেনি, আমাদের ওইদিকে কোনো লোকই আসেনি স্যার।
কি নাম তোমার?
অমিত বাগদি।
মারলা কেন পুলিশকে?
স্যার আমি ছিলাম না, আমার হ্যান্ডিক্যাপ বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে বারান্দায় বসেছিলাম, পুলিশে যেয়ে মেরেছে আমাকে।
হুম, পুলিশে গিয়ে তোমাকে মেরেছে?
হুম।
পুলিশকে মারলো কারা তাহলে?
আমি ওখানে ছিলামই না, আমি বাড়িতে ছিলাম,
হ্যাঁ, না পুলিশ গেল তো তোমাকে মারতে লাগলো?
বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি।
কি নাম তোমার?
বিকাশ বাগদি।
মেরেছে না পুলিশকে?
পুলিশকে আমরা মারিনি, যারা যারা মেরেছে তারা পালিয়ে গেছে।
কারা মেরেছে? তোমরা?
আমরা সব মাঠে ছিলাম।
হ্যাঁ,
মানে একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল, ওটা মেটার জন্য আমরা থানা আসছিলাম। থানার গাড়ি পুলিশ আটকিয়ে গ্রামের লোকে মারধর করেছে।
কারা করেছে মারধরটা?
আমাদের গ্রামের লোকে করেছে।
তোমরা কোথায় ছিল তখন? যখন
তখন আমরা মাঠে ছিলাম।
তোমরা মারধর করোনি?
না, আমরা মারধর করিনি।
কি নাম তোমার?
মৃন্ময়
মৃন্ময় কি?
মাল।
কেন
আমরা মারিনি, আমরা বিনা দোষেই মাঠ থেকে ধরে নিয়েছিল। মাঠে ছিলাম,
যখন মারামারি হয় তখন কোথায় ছিলেন?
মাঠে ছিলাম আমরা।
তাহলে পুলিশকে কারা মারলো?
ওখানে স্পটে আমরা যাইনি, ওখানে মারপিট হয়েছিল, আমরা মাঠে ইয়ে করছিলাম। ধান আছে, ধান ইয়ে করছিলাম।
কি নাম আপনার?
ধনঞ্জয় দাস।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।